আজমিরীগঞ্জে বসবে আগামীকাল বৃহস্পতিবার ও শুক্রবার পশুর হাট। পবিত্র ঈদুল আজহাকে ঘিরে আজমিরীগঞ্জের ঐতিহাসিক গরুর হাটে সাপ্তাহিক হাটের পাশাপাশি ঈদকে কেন্দ্র করে ক্রেতা বিক্রেতার স্বার্থে বৃহস্পতিবার ও শুক্রবার বসবে পশুর হাট। তথ্যসূত্রে জানা গেছে, ইজারাদার কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত নিয়েছেন। দেশি বিদেশি পশুর আগমন হবে আশাবাদী তাদের। ক্রেতা বিক্রেতার সুবিধার্থে ঈদকে কেন্দ্র করে এই দুই দিন হাট বসবে। আজমিরীগঞ্জ ঐতিহাসিক গরুর হাটে সারা দেশের পাইকার ও সাধারণ ক্রেতাদের সমাগম ঘটে। গত সপ্তাহে দেখা গেছে ক্রেতাদের ভিড়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেশি বিদেশি পশুর আগমন হয়। চাহিদা মতো পশু ক্রয় বিক্রয়। ক্রেতা বিক্রেতাদের নিরাপত্তার জন্য ছিল কঠোর নজরদারি। আগামী বৃহস্পতিবার সকাল থেকে পশু ক্রয় বিক্রয় চলবে। বিক্রেতাদের সুবিধার্থে কর্তৃপক্ষ সুদৃষ্টি থাকবে বলেও জানা গেছে।